হ্যালো বন্ধুরা, বিএমডব্লিউ মোটো ব্লগের সকলকে জানাই অবিরাম ভালোবাসা। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সৌন্দর্যের ব্যাখ্যায় জাফলং সম্পর্কে যদি কিছু বলতে চাই তাহলে বলতেই হয় জাফলং এক কথায় অনন্য রূপে রূপবতী। কারণ পাথরের উপর দিয়ে ভেসে চলা পিয়াল নদীর পাদদেশ থেকে যখন ভিড় ঠেলে উপরের দিকে উঠছে, তখনই এটার গুরুত্ব কতটুক, অর্থাৎ এর রূপ কতটুক, সেটা নিঃসন্দেহে পরতে পরতে বোঝা যায়।
সাইড হন, সাইড হন, সাইড সাইড দিয়ে যান। হাঁপাই গেছে। মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে উঠলে এমনই হয়।
সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।